আলাউদ্দিনের মায়ের দোয়া কবুল হওয়ার ভেদ এই যে, আচ্ছা দোয়া কবুল হচ্ছে কেমন করে দেখেন, দোয়া করার তরিকা দেখেন। তিনি প্রতি বৃহস্পতিবার শেষ রাত্রে নিজের গলায় রশি লাগিয়ে দোয়া করছে, আবার গলাতে রশি লাগিয়ে। দেখছেন আছে কোন কোরআনের আয়াতে পাবেন? হাদিসে আছে? একটি হাদিস যদি কেউ দেখাতে পারে তাহলে আমি তো তার কাছে তওবা করব, তার তরিকা ধরবই ধরবো, আমিও এরকমই দোয়া করব, আমিও এরকমই দোয়া করব। গলায় রশি লাগিয়ে তাহা ঘরের আড়ার সঙ্গে বাঁধিয়া, শুধু রশি লাগিয়া নয়, ঘরের আড়া, আড়া কাকে বলে? হ্যাঁ, বাতা বা তীর বা কিছু, যাই হোক, হ্যাঁ বাংলা ঘরে হয়তো যা থাকে ঘরের ঘরে। আল্লাহর দরবারে বুক ভাসাইয়া রোনাজারি করিতেন ও এই দোয়া করিতেন যে হে মাবুদ, তুমি আমার আলাউদ্দিনকে দুনিয়া ও আখিরাতের এলেম দান করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন কোন আমল করবে, লাইসা আলাইহি আমরুনা, যেটি আমার তরিকা নয়, সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। যে ব্যক্তি এমন কোন আমল করবে যেটি আমার তরিকা নয়, সেটি রাদ্দুন, প্রত্যাখ্যাত, কবুল হবে না। তাহলে আলাউদ্দিনের মা যদি এই বিদাতি তরিকায় গলায় ফাঁসি লাগিয়ে আর আড়াই বেঁধে ঘরের বাতায় বা আপনার তীরে বেঁধে যদি দোয়া করে, তাহলে বিদাতি দোয়া কিনা? তাহলে এই বিদাতি দোয়া কবুল হবে? কখনো হবে না, আল্লাহ হিদায়াত দিবে না তাদেরকে। আর তাই হয়েছে, শিরক বিদাতেরা ডুবে গেছে গিয়ে। আমি মনে করতাম আমার অঞ্চলে এরকম বিদাত আছে। এক লোকের ছেলে, বেশ কয়েকটা ছেলে হচ্ছে, মেয়ে হচ্ছে না, এই ঘটনা শোনা ঘটনা, এবং সেই লোককেও চিনি। স্বামী স্ত্রী তাদেরকে কোন জাহেল মূর্খ লোকে বলেছে যে তোমরা এক গলা পানিতে গিয়ে ডুব দিবে রাত্রে, আর ডুব দিয়ে গিয়ে ডুবে দোয়া করবে। শুধু স্বামী স্ত্রী নাই, তার খালা ছেলের খালাও নিবে, আউযুবিল্লাহ, মানে শালিক, শালিকে নিয়ে দোয়া করতে হবে, কি মজার দোয়া। আর পানিতে আবার গলা ডুবিয়ে, তাহলে কোন শয়তানি বিদাতি দোয়া? শয়তান কিভাবে গুমরা করছে? এগুলি গ্রামে গঞ্জে এই ধরনের বিদাতি তরিকার দোয়া রয়েছে। তার একটি দোয়া হচ্ছে, এই কিতাবে দুই তিনবার এই দোয়ার কথা উল্লেখ করা হয়েছে বিভিন্ন ঘটনাতে, গলাতে রশি বেঁধে ফাঁসির মতো লাগিয়ে দোয়া করা দরকার। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ এর কোন সনদ প্রমাণ নাযিল করেননি। এই তরিকার যে প্রবক্তা, এই তরিকার নামে, চরমনাই তরিকার নামে হচ্ছে চিশতিয়া সাবের, এই আলাউদ্দিন সাবেরের এই অবস্থা, তার মায়ের এই অবস্থা। তারপরে শুনেন না আরো মজার কথা, একদিন বলছে যে আমার মাতা সাহেবানিও, এই ইসহাক সাহেব, এই ফজলুল করিমের বাবা ইসহাক সাহেব যে পীর, বড় পীর তাদের, এই এই চরমনাইয়ের বড় পীর বলছেন যে আমার মাতা বড় আবেদা ছিলেন, হুম মাতা সাহেবানিও আবেদা ছিলেন। তিনি একদিন আমার নিকট বলিলেন, ফতুয়া জিজ্ঞেস করলেন ছেলেকে, বাবা ইসহাক, তুমি যখন উজানিতে পড়িতে গিয়াছ তখন আমি তোমার শোকে বেচাইন হইয়া গলায় দড়ি লাগাইয়া তাহা আড়ার সঙ্গে বাঁধিয়া তোমার জন্য দোয়া করিয়াছি। দেখলেন, তাহলে এই বিদাতে এরা সবাই ডুবে আছে।
যেমন আলাউদ্দিন সাহেবের ডুবে আছে, তার মা ডুবে আছে এই বিদাতে, তেমন ডুবে আছে চরমোনাইয়ের মা, ইসাক সাহেবের মা। আর তারপরে মুফতি সাহেবের ফতুয়া দেখেন, কত সুন্দর ফতুয়া। দোয়া করে ইহা জায়েজ কিনা? সুবহানাল্লাহ, ফতুয়া জিজ্ঞাসা একজন মহিলার ভুল হইতে পারে, তাহলে সঠিক রাস্তা দেখাতে হবে কিনা? কি গুমরাহির রাস্তা দেখাচ্ছে শুনেন। আমি উত্তর করিলাম, ইসাক সাহেব বলছেন লেখক নিজে, আমি উত্তর করিলাম আমার জন্য হাজার বুলন্দ নসিব। এমন এমন উর্দু ভরা বাংলা যে আমার আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হবে। অসুবিধা হচ্ছে নাকি? বুলন্দ নসিব মানে ভাগ্য খুব উঁচা ভাগ্য। ইহাতে নাজায়েজ কিছু হয় নাই, ইহাতে নাজায়েজ কিছু হয় না। খুব ভালো কাজ করেছো তুমি, গলায় রশি বেঁধে ফাঁস ফাঁস লাগিয়ে, আর তুমি যে আমার জন্য দোয়া করেছো, খুব ভালো কাজ করেছো। আল্লাহ নবী বলছেন ফাহুয়া রাদ্দুন, রিজেক্টেড, মারদুদ, যে এমন কোন আমল করবে যা সুন্নতি তরিকা নাই, নবীর তরিকা নাই। কোন পথে যাবেন? নবীর রাস্তা নেবেন না চরমোনাই রাস্তা নেবেন, যাকে বাংলাদেশে হক্কানি পীর মনে করছেন? এখন আপনারা বিচার করুন।